ওই দেখ কালু, ষষ্ঠী মণ্ডলের গরুগুলো বড্ড মোটা সোটা হয়েছে।
হাবলু আস্তে। আরে আরে ওই দেখ, ওই বড় বট গাছের পেছনে কে লুকিয়ে আছে? বেটা বেটা ষষ্ঠী, হাতে আবার বন্দুকও আছে।
ওই বুড়োর কি আক্কেল, ভাবছে আমাদেরকে ধরবে। আমরা তো মরেই গেছি কবে, আবার আমাদেরকে ধরবে কি? আয় আয়, দেখি দেখি কেমন গুলি চালায়।
আরে আরে আমার কথা শোন, আজ আজ শুধু গরু চুরি করব না, আজ আজ বড় খেলাই খেলবো।
দুটি ভূত মিলিয়ে গেল কুয়াশার আড়ালে। মাঠ আবার নিস্তব্ধ হয়ে গেল। শুধু গরুর গলার ঘন্টির শব্দ আর ষষ্ঠী মামার উদ্বিগ্ন নিঃশ্বাসের শব্দ ছাড়া এখানে আর কোনো শব্দ নেই। মামা, মামা আছো? মামা দেখো দেখো কে এসেছে।
আরে আরে বলাই, কখন এলি? তোর মামা তো গরু নিয়ে সেই মাঠে গেছে, সকাল থেকেই বেরিয়েছে।
মাঠে কোন দিকে গেছে মামা? আমি যাই, আমি একটু তার সঙ্গে দেখা করে আসি।
পশ্চিম দিকের মাঠে। কিন্তু কাল রাতে তোর মামা কি যেন দেখেছে, অনেক চিন্তাতেই আছে। আর আর শোন, যাস তো ওই লাল গরুটাকেও নিয়ে আসিস, বাঁধা আছে ওখানে।
ঠিক আছে মামি, আমি এখন যাচ্ছি। রসগোল্লা আর সন্দেশ এনেছি, এটা তোমরা খেও, এ নাও। বলাই পশ্চিম দিকের মাঠের পথ ধরে চলল।
আজ 3 দিন ধরে ওই দুটো ভূত আসছে আমার গরু চুরি করা, দেখাচ্ছি মজা। এই এই রূপোর গুলি সাজিয়ে রেখেছি, এবারে এবারে শেষ করবই ওদের। কে কে ওখানে?
মামা আমি বলাই, সাবধানে সাবধানে।
চুপ, এখানে আয়, এখানে আয়, ঝোপের পেছনে লুকো শিগগির। আর আর জোরে কথা বলিস না। কি করে জানলি যে আমি এখানে?
মামি বলল, কিন্তু ব্যাপারটা কি, এমন লুকিয়ে আছো কেন?
ওই যে সামনে দুটো গরু বাঁধা আছে দেখতে পাচ্ছিস?
কয়েকদিন ধরেই ভূতের বেটারা গরু চুরি করে বেড়াচ্ছে। আজ আজ বেটা পাজিদেরকে ধরবই।
হ্যাঁ, ভূত, তাও আবার গরু চোর? এটা আবার কেমন কথা মামা? এই বন্দুকটা কেন? আর এরা কারা? তুমি কেন এদেরকে মারতে চাইছো?
শোন তবে, তোকে পুরো ঘটনাটা বলি। 30 বছর আগে এই গ্রামে গরু চুরির উৎপাত ছিল ভয়ঙ্কর। প্রতিদিন রাতে কারো না কারো গরু হারিয়ে যেত। একদিন আমারও গেল। তখন আমি অনেক জোয়ান, রক্ত গরম।
তারপর তারপর কি হলো মামা?
ফাঁদ পাতলাম, পুলিশকে খবর দিয়ে গরুগুলোকে টোপ হিসাবে রেখে ওঁত পেতে বসলাম। আমি আর দুজন পুলিশ। চোর এলো বটে দুজন, আর যা হলো, অন্ধকারে ধুমধুমার গুলি চলল।